নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি Krittibasi Ramayana এর আরণ্যকাণ্ড থেকে। শ্রীরামচন্দ্র, মা জানকী এবং লক্ষ্মণ প্রবেশ করেছেন দণ্ডকারণ্যে। রাক্ষস প্রধান এই দেশ। নানা বিকৃত আকৃতির রাক্ষস মানুষের ওপর অত্যাচার চালায়, মুনিগণের শান্তি বিঘ্নিত করে, কাজে ব্যাঘাত ঘটায়। এমনই এক রাক্ষস ছিল বিরাধ,
গতকাল যার কথা পাঠ করেছিলাম,
যাকে রামচন্দ্র টুকরো টুকরো করে ফেললেন। কেন না মা সীতা দেবীর ওপর সেই রাক্ষস অত্যাচার চালাচ্ছিল। ত্রেতা যুগ, চারিদিকে সভ্য মানুষের থেকে অসভ্য বনচারী নিশাচরদের প্রভাব বেশি। সেই জায়গায় তারা তিনজন ভ্রমণ করছেন, রাক্ষস তো অত্যাচার করতেই পারে, কিন্তু তারও বিচার এবং শাস্তি হয়েছিল, দৃষ্টান্তমূলক শাস্তি। রামায়ণ থেকে আমরা যদি কিছু শিক্ষা নিতে পারি তো মনোযোগ সহকারে সেগুলি পাঠ এবং শ্রবণ করার দরকার। ত্রেতা যুগের পর দ্বাপর, তারপর কলি। দ্বাপরে মানুষের মনে অনেক হিংসা, মানুষই খানিক রাক্ষসের ন্যায় আচরণ করেছে, আমরা সেসব অবগত আছি। তার থেকেও পেরিয়ে গেছে কয়েক হাজার বছর, মানুষ অনেক সভ্য হয়েছে, অরণ্য কেটে বসতি স্থাপন হয়েছে, কিন্তু সেই সব রাক্ষস কোথায় গেল? সবই কি বধ হয়েছে? না, সেই সব রাক্ষস মানুষের স্রোতে ভিড়ে গেছে, মিশে গেছে, যেহেতু চেহারাটা তার মানুষের মতোই। তা না হলে আজকের দিনেও এত দুরাচার, এত অত্যাচার মানুষের উপর হতো না। আমাদের মন বিষণ্ণ হয়। এ বিষাদ দূর করতে মননশীল মানুষ অনেক পন্থা খোঁজেন, ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করেন, শরণাগত হন, তাতে কিছুটা সান্ত্বনা পাওয়া যায়। ভগবত চরণ আশ্রয় করলে মনের ভীতি খানিকটা হলেও দূরীভূত হয়। কিন্তু তাতে কি রাক্ষসের অত্যাচার কমে? আর যারা অত্যাচারিত হলো, নির্যাতিত হলো, অমানসিক অত্যাচারে প্রাণ চলে গেল, সে ক্ষতি তো অপূরণীয় ক্ষতি। সেই ক্ষতিকে মেনে নিয়েই এগিয়ে চলতে হবে, কিন্তু অনাচারীদের, অত্যাচারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেমন শ্রীরামচন্দ্র লক্ষ্মণ করে দেখিয়েছেন। মুনিগণ তো অহিংস, যাগ যজ্ঞ পঠন পাঠনে মানুষের কল্যাণ সাধনায় সদা নিরত। সেই মুনিগণও চেয়েছেন দুষ্ট রাক্ষসদের অত্যাচারের হাত থেকে নিষ্কৃতি পেতে, তাদের দমন করার। তাই মুনিগণ সর্বদাই রাজার দ্বারস্থ হয়েছেন বিচারের আশায়, শাসনের আশায়, শাস্তির আশায়। যে যে ধরনের অপরাধী শাস্তি মিলেছে তার। সমাজ থেকে এই কাঁটাগুলিকে সরিয়ে জীবন চলেছে এগিয়ে। যেমন করে শ্রীরামচন্দ্র বিরাধ রাক্ষস বধের পর এগিয়ে চললেন শরভঙ্গ নিকেতনে। আজ পাঠ শুরু করব সেখান থেকেই। শ্রীরাম বলেন, চলো জানকী লক্ষণ গোমতীর পারে শরভঙ্গ নিকেতন। এথা হইতে সেই স্থান দ্বাদশ যোজন, অদ্ভুত দেখিবা সে মুনির তপোবন। তপের প্রতাপে যেন জ্বলন্ত অনল, শরভঙ্গ মুনির বিখ্যাত সেই স্থল। সেই দিন শ্রীরাম রহেন সেই স্থানে, প্রভাতে উঠিয়া যান মুনি দর্শনে। হেনকালে উপনীত তথা শচীনাথ, করিবারে শরভঙ্গ মুনির সাক্ষাৎ। রথপরে পুরন্দর আইসে শুদ্ধ বেশে, দেবগণ বেষ্টিত তাহার চারিপাশে। রথশোভা করে মণিমুকুতার ঝাড়া, বায়ুবেগে চলে ঘোড়া সারথির তরা। চারিদিকে শোভে নীল পীত পতাকায়, দূরে থাকি রামচন্দ্র দেখিলেন তাই। অনুজেরে বলেন থাকহ এইক্ষণ, জানি আগে আশ্রমে প্রবেশে কোনজন। ইন্দ্র আসি মুনিরে করিয়া নমস্কার, নিবেদন করেন যে কার্য আপনার। শুনো মুনি রামরূপী ত্রিলোকের নাথ, আসিবেন তব সহ করিতে সাক্ষাৎ। রাক্ষস বধের হেতু তাঁর অবতার, ত্রিকালজ্ঞ আপনি জানাইব কি আর। তব স্থানে রাখিলাম এই ধনুর্বাণ, আইলে তাহারে তুমি করিবা প্রদান। এত বলি স্বর্গপুরী যান পুরন্দর, প্রবেশে করেন রাম যথা মুনিবর। দণ্ডকারণ্য থেকে ঘুরতে ঘুরতে দ্বাদশ যোজন অতিক্রান্ত করতে হবে গোমতীর পারে শরভঙ্গের নিকেতন। সেখানে রাম আসার আগে পুরন্দর এলেন এবং বলে গেলেন যে এখানে ত্রিলোকের নাথ নারায়ণ রামের বেশে আসবেন।
রাক্ষস বধের জন্যই তার জন্ম, তিনি অবতার রূপ ধারণ করেছেন। শরভঙ্গ মুনির কাছে রেখে গেলেন ধনুর্বাণ। এই ধনুর্বাণ রামকে দেওয়ার কথা বলে গেলেন। তারপরেই শ্রীরামচন্দ্র প্রবেশ করলেন মুনির আশ্রমে। প্রণাম করেন শরভঙ্গ মুনিবরে, আশীর্বাদ পূর্বক কহেন মুনি তাঁরে, অনাথ ছিলাম বনে হইলা হে নাথ, যোগে যাঁরে দেখা ভার তিনি সাক্ষাৎ। আইলা আপনি বিষ্ণু আমার নিবাস, তোমা দর্শনে মম হবে স্বর্গবাস। শতবৎসরের তপ করিলাম দান, এই লহ ইন্দ্রদত্ত দিব্য ধনুর্বাণ। শরীর ছাড়িব আমি অতি পুরাতন, প্রাণ রাখিয়াছি রাম তোমার কারণ। 100 বছর ধরে শরভঙ্গ মুনি তপস্যা করছিলেন শ্রীরামের সাক্ষাৎ পাবেন বলে। ইন্দ্রদত্ত ধনুর্বাণ রামকে দিলেন এবং বললেন যে এখন আমার শরীর ছাড়তে আর কোনো বাধা নেই, তোমার জন্যই প্রাণটুকু এতদিন ধারণ করেছিলাম। ক্ষণেক লক্ষণ সহ বৈশ এইখানে, অগ্নিতে শরীর ত্যাজি তব বিদ্যমানে। শরভঙ্গ কুণ্ডকাটি জ্বালেন অনল, জ্বলিয়া উঠিল অগ্নি গগনমণ্ডল। লক্ষণকে রামচন্দ্রের সঙ্গে বসালেন এবং তাঁদের সম্মুখেই অগ্নি প্রজ্বলন করলেন। শরভঙ্গ কুণ্ডকাটি জ্বালেন অনল, জ্বলিয়া উঠিল অগ্নি গগনমণ্ডল। কৌতুক দেখেন সীতা শ্রীরাম লক্ষণ, মুনির সাহস দেখি বিস্মিত ভুবন। রাম রাম উচ্চারিয়া মুনি ঊর্ধ্বতুণ্ডে, অগ্নি প্রদক্ষিণ করি ঝাঁপ দেন কুণ্ডে। পুড়িয়া মুনির দেহ হইল অঙ্গার, অগ্নি হইতে উঠে এক পুরুষ আকার। গোলকে গেলেন মুনি পুণ্য ফলদয়, দেখিয়া সবার সনে হইল বিস্ময়। রাম দর্শনে মুনি যান স্বর্গবাস, রচিল আরণ্যকাণ্ড দ্বিজ কৃত্তিবাস। শরভঙ্গ মুনি শ্রীরামের সাক্ষাৎ তো পেলেনই, শ্রীরামের সম্মুখেই রাম রাম উচ্চারণ করতে করতে স্বর্গারোহণ করলেন। শত বৎসর ধরে শরভঙ্গ মুনি তপস্যা করলেন। মরণশীল মানুষকে তো এই মর্তদেহ ত্যাগ করতেই হবে, অগ্নিতে সৎকার করতে হবে সেই দেহ। শরভঙ্গ মুনি তার তপস্যার প্রভাবে শ্রীরামচন্দ্রের হাতে রাক্ষস বধের অস্ত্র তুলে দিয়ে নিশ্চিন্তে স্বর্গারোহণ করলেন।
এখনকার এই অস্থির সময়ে কোনো মহাপুরুষের আবির্ভাব হোক, এটা আমরা প্রত্যেকে চাই। প্রত্যেকে চাই এই রাক্ষসগুলো, এই অসুরগুলোর নিধন হোক। আমাদের বিবেকবোধ জাগ্রত হোক, আমাদের মনুষ্যত্ব জাগ্রত হোক।
আমরা শ্রীরামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাবো এবং আজকের রামায়ণ কথায় এইখানেই বিশ্রাম নেব। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।